জনগণের ইচ্ছা আমার কাছে বড়। জনগণ যদি কেয়ারটেকার সরকার চায়, আমি কেয়ারটেকার সরকার, এবং তিনি দিয়েছিলেন কেয়ারটেকার সরকার। এবং মজার কথা হলো যে আওয়ামী লীগ দাবি করে তারা নাকি ক্যাশের থেকে সরকারের আন্দোলন করেছিল, তারা পরে সংসদে গিয়ে সেই কেয়ারটেকার সরকারকে আমাদের সংবিধান থেকে মুছে দিয়েছে। কাজে এই কঠিন সত্য কথাগুলো বাংলাদেশের মানুষকে বারবার স্মরণ করিয়ে দিতে হবে। বিগত পনেরো বছর আওয়ামী লীগের স্বৈরাচারী শাসনে আজকে এখানে যারা বিএনপি আছে কার উপরে জুলুম হয় নাই? আমার থেকে শুরু করে কার উপরে জুলুম হয় নাই? দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে কার উপরে জুলুম হয় নাই? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে কার উপরে জুলুম করে নাই আওয়ামী লীগ? আজকে বড় বড় কথা বলতে আসছে, আরে বিএনপি যদি নির্বাচন চায়, তুমি নির্বাচন চাও নাকি? যাবে বিএনপি? বিএনপি তো নির্বাচন চাই, আমি সব সময় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, এখনো চাই, ভবিষ্যতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে জনগণের ভোট নিয়ে প্রেসিডেন্ট হয়েছিলেন। তিনি তিনি মানুষকে ধোকা দিয়ে প্রেসিডেন্ট হন নাই আওয়ামী লীগের মতো। আজকে যে সরকার, তারা বিভিন্ন কথা বলতে শুনছি, আমি তাদের সমালোচনা করতে চাই। আমি একটি কথা শুধু তাদের স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা নির্বাচনকে তো ভয় পাচ্ছেন কেন? ভয় পাচ্ছেন আপনারা নির্বাচনকে? আপনারা জানেন যে জনগণ আপনাদের পছন্দ করে না, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে আপনারা থাকতে পারবেন, এই ভয় পাচ্ছেন? এটা খোলাখুলি বলেন না কেন? বিএনপি বাংলাদেশের মানুষের উপরে আস্থা রাখে। বিএনপির সৃষ্টি থেকে মানুষের জনমানুষের ইচ্ছার প্রতিধ্বনি করেছে বিএনপি। আজকেও আমরা জনগণের সঙ্গে আছি। জনগণ যদি আমাদের ভোট দেয়, ইনশাআল্লাহ আমরা এই দেশকে সঠিকভাবে আমরা পরিচালিত করব, আমরা এই দেশে সংস্কার করব। দেখি আমাদের চেয়ে বেশি সংস্কার কে করতে পারে। আজকে যারা সংস্কারের বুলি আওড়াচ্ছে তারা বাংলাদেশের সংস্কারের বোঝে কি? আমি সেই প্রশ্ন করতে চাই। কাজে আজকে আপনাদের মনে রাখতে হবে যে জনগণ সকল শক্তির উৎস, যে কথা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন। আজকে তার শাহাদত বার্ষিকীতে আমরা সেই কথা স্মরণ করে আমরা মানুষের সেবায় আমরা আত্মদান, নিজেদের আমাদের জীবন এবং রাজনীতি জনগণের সেবায় আমরা আত্মদান করে যাব। আসুন আজকে এই শাহাদত বার্ষিকীতে আমরা সেই শপথ গ্রহণ করি সকল।
ধন্যবাদ। এই যারা খাবার রাস্তা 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 রাস্তা
ভাই আপনারা উঠেন না ভাই, ভাই উঠেন না, এখানে থাকেন, এখানেই থাকেন।
হ্যাঁ, যারা
আপনারা বসলে ছবিগুলো ভালো হবে। ভাই মাইক্রোফোন ডালান, মাইক্রোফোন ডালান।
যারা খাবারের এই জায়গা করে দেন, জায়গা তৈরি করে দেন। এই জায়গা তৈরি করে দেন। নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই একটু ভাই একটু ছেড়ে দেন, সাংবাদিকরা একটু ডিস্টার্ব করেন না,
সামনে দাঁড়িয়েছে, সামনে।
হ্যাঁ, চেয়ারগুলো সরা দাও। এই কিন্তু চেয়ারগুলো সরা দাও, চেয়ারগুলো সরা দাও, জায়গা খালি করে দেন।
আপনারা সামনে থাকলে আপনারা সামনে কেন?
এবার জায়গা খালি করে দাও, জায়গা খালি করে দাও, কিন্তু জায়গা খালি করে দাও।
এখান থেকে
মোবাইল খুলো, মোবাইল খুলো। জামান বেটে লো, জামান বেটে লো, জামান বেটে লো।
আমাদের নেতৃবৃন্দ যারা আমাদের মেহমান আসছে তারা বসে খেতে পারবে। আমাদের পাশে সিটিং আছে, সবাই বসে খাবেন। প্রায় এক হাজার লোক, এক হাজার লোক বসে খেতে পারবেন। অতএব খাবারের কোনো কমতি নেই ইনশাল্লাহ, ভরপুর খাবার। আমাদের পাশে বসার ব্যবস্থা আছে, চেয়ার আছে, আপনার দয়া করে চেয়ার বসে খাবেন।